সৌদি আরবের সঙ্গে নতুন এক প্রতিরক্ষা চুক্তি করেছে পাকিস্তান। মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তানের এই উদ্যোগ মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। যদিও চুক্তিতে সরাসরি পারমাণবিক প্রযুক্তি বা অস্ত্র হস্তান্তরের কথা নেই, তবে ইসলামাবাদের পক্ষ থেকে ইঙ্গিত মিলেছে প্রয়োজনে রিয়াদ পারমাণবিক সুরক্ষা সুবিধা পেতে পারে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ জিও টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, নতুন চুক্তির আওতায় প্রয়োজনে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি সৌদি আরবের সঙ্গে সফলভাবে সহজলভ্য করা হবে। তার এই বক্তব্যকে অনেকেই পাকিস্তানের পক্ষ থেকে সৌদি আরবকে পারমাণবিক সুরক্ষার প্রথম আনুষ্ঠানিক স্বীকৃতি হিসেবে দেখছেন। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের এ ধরনের ঘোষণা শুধু দুই দেশের দীর্ঘ সামরিক সম্পর্কের গভীরতাকেই ফুটিয়ে তোলে না, বরং এটি ইসরায়েলের জন্য একটি পরোক্ষ বার্তা। মধ্যপ্রাচ্যে দীর্ঘদিন ধরে ইসরায়েলকেই একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে বিবেচনা করা হয়। সম্প্রতি দোহায় ইসরায়েলি হামলায় ছয় হামাস নেতা নিহত হওয়ার পর উগ্রসাগরীয় আরব রাষ্ট্রগুলোর নিরাপত্তা উদ্বেগ নতুন মাত্রা পেয়েছে। চুক্তিতে বলা হয়েছে, এক দেশের ওপর হামলা হলে তা অপর দেশের ওপর হামলা হিসেবে গণ্য হবে। তবে প্রতিরক্ষামন্ত্রী আসিফ স্পষ্ট করেছেন, এখানে কোনো নির্দিষ্ট দেশের নাম উল্লেখ করা হয়নি। তার ভাষায়, একটি পারস্পরিক সুরক্ষা নিশ্চয়তা, যদি কোনো দিক থেকে আগ্রাসন হয় তবে সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তোলা হবে।